আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমে বলে দিচ্ছি যে আমি শপথ করে বলছি, এটাই বাংলায় অনলাইনে আমার সর্বশেষ ভিডিও। এই বিষয়ে অলরেডি আমি কসম কেটেছি এবং আমি কসম কেটেই বলছি এটা আমার শেষ ভিডিও। বাংলায় আমি আর কোনো ভিডিও বা বাংলাদেশ সংক্রান্ত কোনো ভিডিও আমি আর কখনোই করব না। 19 বছর পার করেছি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করায়। আমি আশা করি অনেককে অনুপ্রাণিত করতে পেরেছি ভিডিও বানানোর ক্ষেত্রে, এবং আমি প্রায় 7-8 বছর একাই ভিডিও করতাম। এরপরে এখন অনেকে ভিডিও করেন, গুড লাক টু you, অনেকে অনেক ভালো ভিডিও করছেন, which is very good. তবে বাংলাদেশ নিয়ে কথা বলতে গিয়ে আমার অনেক অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে আমার দীর্ঘ এই 19 বছরের সোশ্যাল মিডিয়াতে। আমি আমার নিজের দেশকে আরো ভালো চিনেছি, দেশের রাজনীতি, ধর্ম, সোসাইটি সব বিষয়ে আমার অভিজ্ঞতা সঞ্চিত হয়েছে। আমি বারবার চেষ্টা করেছি এখান থেকে দূরে সরে যেতে, কিন্তু বারবার আমার বন্ধু বান্ধব ঘনিষ্ঠরা অনেক চাপ প্রয়োগ করেছে আমার উপরে। কয়েকদিন আগেও যখন সিদ্ধান্ত নিয়েছিলাম সপ্তাহে একটি মাত্র ভিডিও করব, তারপর আমার উপরে ব্যাপক চাপ এসছে বন্ধু বান্ধবের কাছ থেকে যাতে করে আমি ভিডিও করা বন্ধ না করি। কিন্তু আমি চেষ্টা করেছি যতখানি সম্ভব রাজনৈতিক বা যে কোনো ধর্মীয় বলেন, আমি দল মতের ঊর্ধ্বে উঠে কথা বলতে। আমার নিজের ব্যক্তিগত চয়েস বা ব্যক্তিগত জীবনকে আমি প্রায়োরিটি দিইনি। আমি আমার পরিবার, আমি আমার প্রফেশন, আমি কোনো কিছুকে অগ্রাধিকার দিইনি। বারবার এখান থেকে দূরে যাওয়ার চেষ্টা করেও পারিনি। তবে এবার আমি কসম কেটে বলছি, this is going to be my last video in Bangla. আমার বাংলায় এরপরে আমি আর কোনো ভিডিও করবো না। সোশ্যাল মিডিয়াতে যেটা হয়, আপনার ব্যক্তিগত জীবন যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। আমি আমার প্রফেশনকে তো ক্ষতি করেছি, ব্যক্তিগত জীবনকে যথেষ্ট ক্ষতিগ্রস্ত করেছি এবং স্বাস্থ্যের ক্ষতি হয়, প্রচণ্ড স্বাস্থ্যের ক্ষতি হয়। কারণ আপনি রুটিন থেকে সরে যান। বিশেষ করে আপনি যদি দেশের বাইরে থাকেন, তাহলে যেটা হয় সেটা হচ্ছে আপনার কোনো ঘুমের টাইম থাকে না, খাওয়ার টাইম থাকে না, আপনার রুটিন থাকে না জীবনে। জীবনটা টোটালি মানে গন্ডগোল লেগে যায় জীবনের সব কিছু পর্যায়ে। আর আমি আর বাকিটা জীবন আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখেন, সেটা 20 বছর, 30 বছর, 20 দিন, যেটাই হোক, আল্লাহ যা ইচ্ছা, আমি বাকি কটা জীবন আমি আর এই প্যারায় পড়তে চাই না। আমার দীর্ঘ অভিজ্ঞতায় বাংলাদেশ সম্পর্কে যেটা বলতে পারি, বাংলাদেশ আমার জন্মভূমি, বাংলাদেশকে আমি ভালোবেসেছি, অকৃত্রিম ভালোবেসেছি। কিন্তু বাংলাদেশের সমাজের মানুষ, আমি বিশ্বের 80টার বেশি দেশে ভ্রমণ করেছি, আমি অসংখ্য দেশের মানুষের সাথে কথা বলেছি, মিশেছি, তাদের বিষয়ে পড়াশোনা করেছি, জেনেছি। আমার বাংলাদেশে অধিকাংশ মানুষ পৃথিবীর জঘন্যতম মানে সমাজের অংশ এবং এদের ভিতরে কোনো বিবেক কাজ করে না, আইকিউ অত্যন্ত লো এবং চরম লোভী একটি সম্প্রদায়, চরম লোভী। পৃথিবীতে এত কুৎসাপ্রিয়, কুসংস্কারাচ্ছন্ন জাতি পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। আমি পৃথিবীতে অনেক দরিদ্র দেশে গেছি এবং তাদের সঙ্গে মিশেছি, অনেক অল্প শিক্ষিত মানুষের সঙ্গে মিশেছি, দেখেছি। তবে আমাদের বাংলাদেশের মানুষকে, আমার যেহেতু তারা আমার জাতি, তাদেরকে আমার যতখানি সম্ভব নিউট্রালি কথা বলে তাদেরকে অনুপ্রাণিত করার চেষ্টা করেছি। আমার জীবনে যে খারাপ দিক নাই আছে, আমার জীবনে অনেক খারাপ জীবন দিক আছে। আমি তো একেবারে 100% ফেরেস্তা না, কিন্তু আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আমার নিজের কথার ভেতরে যেন অনেস্টি মেনটেন করতে পারি, আমার শিক্ষা যেন অনেস্টি মেনটেন করি। যখন যেটা ভালো মনে করেছি, রাইট মনে করেছি, বলার চেষ্টা করেছি। তবে বাংলাদেশের অধিকাংশ মানুষের বিহেভিয়ার এবং তাদের ব্যবহার ছাড়াও তাদের আচার আচরণ ইত্যাদি যথেষ্ট ক্ষতি করে। সেটা আপনার মানসিক ক্ষতি করে, শারীরিক ক্ষতি করে, আপনার ব্যক্তি জীবন ক্ষতি করে, প্রফেশন ক্ষতি করে, যথেষ্ট ক্ষতি করে। এই বিষয়ে আর কথা বলার প্রয়োজন নেই বলে মনে করি। আমি যথেষ্ট বলেছি, এখন নতুন প্রজন্ম সামনে এগিয়ে নিয়ে যাবে। আমি এতগুলো বছর, 19 বছর আপনাদের সামনে ছিলাম, তরুণ, আস্তে আস্তে চুল পেকে গেছে। সুতরাং এখন আর এই বিষয়ে ইন্টারেস্টেড না আমি কথা বলার জন্য। আমি একেবারে সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো তা না, তবে নতুন চ্যানেল করব কিনা সেটা নিয়ে ভাবছি। করলেও আমি যেহেতু বিদেশে থাকি 32 বছর, আমি বৃহত্তর সমাজ অর্থাৎ বিশ্ব নিয়ে কথা বলবো, ইংরেজিতে ভিডিও করব। আমি ভিডিও করলে এখন থেকে ইংরেজিতে, এবং এই সকল চ্যানেল, যেসব চ্যানেলে আপনি এই ভিডিওটি দেখবেন সেখানে করবো না নতুন চ্যানেলে করবো, সেটা এখনো ডিসিশন নিতে পারিনি। হয়তো বা এই সকল চ্যানেল এই করবো অথবা নতুনভাবে নতুন চ্যানেল করে করব। তবে বৃহত্তর অডিয়েন্সকে আমি টার্গেট করার চেষ্টা করবো এখন কথা বলার জন্য। বাংলাদেশ নিয়ে বা বাংলাদেশ সমাজ নিয়ে আমি আর কখনোই কোনো ভিডিও করব না। আপনারা এই ভিডিও সেটা সত্য হিসেবে ধরে নেন। কোনোভাবেই আমাকে আর বাংলাদেশের ইস্যুতে, কোনো ইস্যুতে আমাকে ফিরিয়ে আনা যাবে না। আপনারা ভালো থাকবেন, আপনাদের প্রতি অফুরন্ত ভালোবাসা। তবে আমি বলবো সভ্য সমাজ, আমার মা যেটা বলেছিলেন, সভ্য সমাজ বাংলাদেশে থাকা সম্ভব নয় এবং সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। তাই বাংলাদেশে যেহেতু অধিকাংশ মানুষ অত্যন্ত খারাপ, আমি বাংলাদেশ বা বাংলাদেশ সমাজ নিয়ে আমি আর পড়ে থাকতে চাই না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। যারা সুস্থ মানসিকতার, তারা, আমি জানি না বাংলাদেশ কি তাদের জন্য আর থাকার মতো কোনো পরিবেশ আছে কিনা। বাংলাদেশকে আসলে আমার জীবন থেকে ঝেড়ে ফেলে দিলাম, কারণ আমি চেষ্টা করেছি, আমি চেষ্টা করিনি তাই না, আপনার সাক্ষী, আমি চেষ্টা করেছি, বাট আমারও লিমিটেশন আছে, আমাকে সেটা মেনে নিতে হবে। মা মরে গেলে যেমন মার মৃতদেহ, পচনশীল মৃতদেহ সঙ্গে বসে থাকা যায় না, বাংলাদেশ পচে গেছে। এই সমাজকে আমার যতখানি সম্ভব আমি দিয়েছি, আমার পক্ষে আর দেওয়া সম্ভব না। ভালো থাকবেন আপনারা, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন।